কেউ কেউ বলছেন যে এইবার তারের মতন সোজা হয়ে যাবে বাংলাদেশ যেমনটা সরকারের সময় হয়েছিল দেখেন সরকার নিয়ে আমরা সবাই আলোচনা সমালোচনা করি কিন্তু তখন তখন মনে হয় আমি অনার্স ফার্স্ট পড়তাম একটা ঘটনা বলি তখনকার আর্মির শাসন আর এখনকার আর্মির শাসনে বাংলাদেশের পার্থক্যটা কোথায় তখন আমার বড় বড় চুল ছিল যারা কমিলা ভিক্টর কলেজে পড়াশোনা করছেন অনেকেই তখন আমার চিনতেন আমি চুলে ঝুটি করতাম আর মানে দুই হাজার কত সাতের দিকে যে সরি আট নয়ের দিকে ওয়ান ইলেভেন সরকার যখন আসলো হ্যাঁ তো আমি একটা চশমা ছিল এমপি থ্রি একটা ওয়ালটন হুন্ডা ছিল আমি একদিন পালপাড়া ব্রিজ থেকে হুন্ডাটা চালাই চালাই আসতেছি ভাই মাঝখানে আর্মির গাড়িটা দাঁড়াইলো মানে আমার সিগন্যাল দিল চুল কাটার জন্য সোজা আলটিমেটাম দিল এরপরে লাইসেন্স চেক করলো নাই পায়ের মধ্যে আমার ক্যাটস নাই লুকিং গ্লাস খোলা সামনে একটা পুকুর ছিল বললো যে তিনটা ডুব দিয়ে আসো আমি মনে করলাম যে ভাই বহুত কাকুতে উন্নতি করছে কিন্তু তিনটা ডুব আমার দেওয়াই লই শুধুমাত্র আমি না এ তখন হইতো কি বাসের সাথে যদি কেউ যাত্রী নিত সামনের ট্যাক্সি বা সিএনজিতে যদি অতিরিক্ত কেউ নিত এইভাবে কিন্তু শাসন করতে এক রিকশাতে তিনজন উঠলো কিন্তু পিঠাই মানুষ এক ধরনের আর্মি বা ওই শাসনামলটার প্রথম দিকে বাহবা দিছিল কিন্তু আর্মিদের তৎকালীন প্রেক্ষাপটে প্রথম কিন্তু এই মরুদ্দিন ফখরুল সরকার প্রথম দিকে মানুষের হৃদয় জয় করে ফেলছিল অবৈধ স্থাপনা বাজার পাঠে যা আছে সব গণহারে ভাঙচুর করলো একটা সময় ট্র্যাকলেস হয়ে গেল এইবার আমাদের সেনাবাহিনী কিন্তু মাঠে আছে গত পনেরো মাস ধরে কিন্তু কিছু কিছু এলাকায় এরকম দর ভয় থাকলেও অনেক এলাকায় সেনাবাহিনী যে মাঠে আছে এটার ইফেক্ট আসলে পড়ে না যদিও সেনাবাহিনী খবর পেলে সাথে সাথে যায় কিন্তু সেনাবাহিনী মাঠে আছে ঘটনা ঘটতেছে এখন এই যখন পরিস্থিতি তো এই যে জাতীয় নির্বাচন ডক্টর ইউনুস করবেন তো তিনি কতটুকু ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন পারবেন এখন প্রকাশ্যে মপ হয় একটু কমে আসছে কিন্তু আটকানো তো যাচ্ছে না গুলি করে ফেলতেছে মানুষ অনেক কিছুই ঘটতেছে গত দেড় বছরে এগুলা কি কমছে নাকি বাড়ছে এই সরকার আসার পরে কেন হচ্ছে তার মানে মানুষ কন্ট্রোল না মানুষ আইনের মধ্যে থাকা লাগে শাসনের মধ্যে ছাইরা দিবেন আউলাইবো আর জাতে তো বাঙালি এখন এই আউলাইন না জাতিরে ঠিক করার জন্য যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে গতকালকে রাতের মিটিং এর পরে আমার কাছে মনে হয় খুব বেশি কাজে দিবে না তবে রানিং অবস্থা থেকে ব্যাটার হবে এখন আবার ব্যাটারও হইতে পারে কখন যে সেনাবাহিনীর প্রতি এখন কি কি হার্ড রুলস রুলস করার জন্য কোনো আছে যে তোমরা হার্ড পর্যায়ে থাকো মাঠে নাকি ঢিলা পর্যায়ে আমার মনে হয় এখন ঢিলা পর্যায়ে আছে হার্ড হইলে সেনাবাহিনীতে একটা পাবলিকের মুদ বের হয়ে যাওয়ার কথা কিন্তু এটা হচ্ছে না তবে নির্বাচনের আগে হবে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য মাঠে সেনা নৌ বিমান বাহিনী আপনারা সকালে নিউজটা দেখছেন যেটা বৈঠক হয়েছিল গতকালকে রাতে চোরানব্বই হাজার সদস্য তিন বাহিনীর আপনার নির্বাচনকে ঘিরে মাঠে থাকবে এর মধ্যে শৃঙ্খলা রক্ষায় নব্বই হাজার সেনাবাহিনী আড়াই হাজার নৌবাহিনী দেড় হাজার বিমান বাহিনীর সদস্য মোতায়েন করা হবে প্রতিটি উপজেলায় একটি কোম্পানি সেনা মোতায়েন থাকবে আর আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দেখলাম যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে অনেক কিছুই এখানে আমরা আলোচনার মধ্যে আসছে বাট আমার বক্তব্য হচ্ছে কি গত পনেরো মাস সেনাবাহিনী যথেষ্ট সাপোর্ট দিচ্ছে বাংলাদেশ দেখেন যতটুকু এখনো ঠিকঠাক আছে অনেক জায়গায় পুলিশের পাত্তা না সেনাবাহিনীর মানে হস্তক্ষেপ লাগে আস্তে আস্তে পুলিশও তাদের অবস্থান শক্ত করছে অনেক দিকে তারা ক্যাপাবল হয়ে উঠতেছে এটা সময় লাগবে একটা রাজনৈতিক সরকার আসলে এটা আরো শক্ত হয়ে যাবে বাট এই সিচুয়েশনে যদি সাড়ে চৌরান্ন চৌরানব্বই হাজার সদস্য মাঠে থাকে আর তাদের হাতে যদি একটা পাওয়ার দেওয়া হয় আমার ধারণা একদিকে আমার ধারণা মনে হয় বাট পাওয়ারটা দিতে হবে পাওয়ার সুপ্রিম পাওয়ার তাদেরকে দিতে হবে এখন আপনি ভাই বন্দুক দিয়ে রাখলেন কিন্তু ওই যে উপরের অফিসারের কথা সারা গুলি করা যাবে না তাহলে তো আবার ঝামেলা আবার গুলি করলো এখন ঝামেলা যদি কেউ ভোটার বাক্স নিয়ে দৌড় দিতেছে হ্যাঁ গুলি করলে তো পায়ে করা করার রুলস আছে বা এখন যদি না প্রতিবার আপনি মেশিন দিয়ে রাখছেন উপর থেকে পাওয়ার সারা করে রাখছেন তো লাভ হলো কি বন্দুক দিচ্ছেন ভিতরে ম্যাগজিন নাই সেনাবাহিনী এদেরকে নামানোর পরে আছে অলরেডি যারাই আছে বাট বাকিদেরকে সুপ্রিম পাওয়ার দিতে হবে তাহলে আশা করি চরণ হাজার সেনা সদস্য দলমত নির্বিশেষে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যদি কাজ করে সম্ভব পুলিশ তো আছেই এর পাশাপাশি র্যাব আছে বিজিবি আছে আনসার আছে আরও কিন্তু ফোর্স আছে তবে এগুলো হচ্ছে মূল যে থাকে না যে মূল পাওয়ার পাওয়ার বেস ক্যাম্প যেটা এটা হচ্ছে এটা তো আশা করি সবকিছু ঠিকঠাক থাকলে দেশের মানুষ সোজা হয়ে যাবে নির্বাচনও ভালো হবে বাট রাইট নাও যেইভাবে সেনাবাহিনী ভূমিকা পালন করছে কম বেশি সন্তোষজনক কিন্তু নির্বাচনমুখী ইস্যুতে সন্তোষজনক না হবসো তাদেরকে ওই সুপ্রিম পাওয়ার দিবে দেখা যায় কি হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম